যত পিস লাগে দেওয়া যাবে। আর যারা মনে করেন যে হান্ড্রেড পিসের উপরেই নেবেন, পাইকারি নেবেন, তাদের জন্যই এই প্রাইস থাকবে। আর প্রাইসটা বেশি হওয়ার কারণ হচ্ছে এটা অল ওভার বডিতে একদম কালারফুল কালারফুল কালারগুলি হচ্ছে এগুলা। তো নেক্সট ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দামির মধ্যে হাই কোয়ালিটি ড্রেস যদি পেতে চান wholesale বাটিক শপের সাথে যোগাযোগ করবেন। এই ড্রেসটা একটু খুলে দেখা দাও। এগুলো হচ্ছে বাটিকের মধ্যে সব থেকে হাই রেঞ্জের যে ড্রেসগুলো আছে আপনাদের জন্য ওইগুলো নিয়ে আসলাম। এগুলো কিন্তু সম্পূর্ণ বেক্সি বয়েল কাপড়। আর প্রাইসটা বেশি হওয়ার কারণ হচ্ছে এটা অল ওভার বডিতে মোম গলাতে হয়। এটা হচ্ছে সামনের সাইড, পিছনের সাইডটা দেখা দাও, একদম হোয়াইট কালারের মধ্যে দেখছেন কত সুন্দর কোয়ালিটি ফুল একটা ড্রেস। এটা যারা মনে করেন যে একটু সাদা মাটা পছন্দ করেন তাদের জন্য দেখেন একদম র কাপড়, আর অল ওভার বডিতে মাকড়সা প্লাস হচ্ছে তুলি করা। হ্যাঁ, স্টেপগুলো খুব সুন্দর চমৎকার আনকমন ডিফারেন্স ডিজাইন। সালোয়ারের কাপড়টা পাবেন এক কালারের মধ্যে। এর আগের ডিজাইনগুলোতে আমরা প্রিন্ট দিছিলাম, কিন্তু হচ্ছে এক কালার এই সালোয়ারের কাপড়টা অনেকে বেশি পছন্দ করে, যার কারণে এটার ডিজাইনটা ঘুরে আবার নতুন করে হচ্ছে এক কালার সালোয়ার দিয়ে করেছি। এটার প্রাইসগুলো হচ্ছে একটু বেশি, হাজারে প্লাস হবে হোলসেলই। যারা পাইকারি নেবেন তাদের জন্যই এই প্রাইস থাকবে। আর টার্সেলগুলো এটার মধ্যে একটু ডিফারেন্স টার্সেল দেওয়া হয়েছে, দেখেন একটু মার্বেল টাইপের টার্সেলগুলো দেওয়া হয়েছে, যার কারণে এটার টার্সেলগুলো একটু দামি দেওয়া হয়েছে। যেহেতু এটা হাই কোয়ালিটির ড্রেস, এটার এই কালারগুলো হচ্ছে এগুলা বেগুনি কালার একটা খুলে দেখা দাও। এগুলোর মধ্যে কিন্তু সবগুলাই একই ডিজাইন, শুধু কালারটা ডিফারেন্স। যার যত পিস লাগবে স্ক্রিনশট দিয়ে জাস্ট আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলেই হবে যে ভাই আমি এই কালারে এত পিস লাগবে, ওই কালারে এত পিস লাগবে। স্টক ভরপুর আছে, যত পিস লাগে দেওয়া যাবে। আর যারা মনে করেন যে হান্ড্রেড পিসের উপরে নেবেন তারা অবশ্যই অগ্রিম অর্ডার দিয়ে দিতে হবে, কারণ আমাদের স্টকে ভিডিও ছাড়ার সাথে সাথে মাশাল্লাহ কাস্টমাররা অর্ডার দিয়ে নিয়ে নেয়, তখন আবার আপনার এত পিস একসাথে অ্যাভেলেবেল থাকবে না। আপনি যদি অগ্রিম অর্ডার দেন দুই সপ্তাহ সময় দিতে হবে, দুই সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ আপনার ড্রেসগুলো আমরা করে দিতে পারবো। আমাদের ব্যাকগ্রাউন্ডটাও কিন্তু মাশাল্লাহ আপনারা দেখতে পারতেছেন অনেক ডিজাইন আসছে, ওইগুলো ভিডিও ইনশাল্লাহ আনবো আস্তে আস্তে। এরপর কালারগুলো দেখা দাও, এটার মধ্যে চমৎকার এই যে কালারগুলো পাবেন এগুলো, এই যে এটা হচ্ছে বিস্কিট কালার কম্বিনেশন, আর এটা হচ্ছে কাঠালি কালার কম্বিনেশন, সবগুলো হচ্ছে হোয়াইট কালারের সাথে এটা হচ্ছে গোলাপি কালার কম্বিনেশন। সবগুলো টার্সেলগুলো দেখেন কত সুন্দর, একদম কালারফুল কালারফুল, মানে হাই কোয়ালিটির ড্রেসের মধ্যে হচ্ছে কোনো কিছু কমতি রাখি নাই। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে এগুলোর কালারগুলি হচ্ছে এগুলা। তো নেক্সট ইনশাল্লাহ আরও ভালো কিছু প্রোভাইড করার চেষ্টা করবো আপনাদের জন্য। আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিই, নারায়ণগঞ্জ জেলা আড়াইহাজার থানা বান্টি বাজার। বান্টি বাজার হচ্ছে আয়শা সামাদ ভুইয়া মার্কেটেই আমাদের শোরুম। তো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিতেছি। আল্লাহ হাফেজ।